হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো দেখো হাঁপিয়ে যাচ্ছি কেন জানি না, খাওয়া দাওয়া করলাম এইমাত্র, এখন মানে কথা বলতেই কষ্ট হচ্ছে। তো যাবো একটু রাস্তায় দেখি, আজকে তো রথযাত্রা, রথযাত্রা বলছি কেন, মানে ফেরার রথ আজকে, তো রাস্তা দিয়ে হয়তো যাবে, তো সেটাই দেখতে যাব।
বন্ধুরা, রথযাত্রা কোথায় হবে জানো? আমাদের স্কুলে এখানে, আমাদের স্কুলে এখানে আসবে রথযাত্রা, বুঝছো বন্ধুরা? এখানে আমার স্কুলটা, এখানে আমার স্কুলটা, এখানে পড়াশোনা করি আমি। আর স্কুল বন্ধ দিয়ে দিছে, ঘুরতে পারি।
শুনতেই পেয়েছ? তো এখনো ওরা আসেনি, আর এ তো এদিকে পুরো ব্যস্ত হয়ে গেছে যাওয়ার জন্য, আমাকে সাজিয়ে গুজিয়ে দিয়েছে। তো যাবো, এখন ওরা আসেনি, অনেকটা লেট হবে, প্রায় সন্ধ্যা হয়ে যাবে আসতে। তো হয়তো বেরিয়েছে, একটু একটু শোনাও যাচ্ছে। তো যাবো হচ্ছে রাস্তায়। তো ভিডিও করছি না, ব্লগ করছি না, কারণ কি আমি ইনশটে কেন জানি না সেভ হচ্ছে না, তাই এখন একটু ভিডিও করে এখনই পোস্ট করব, যার জন্য করছি। তো যতটুকুই হয় অতটুকুই দেবো।
C Y C Y.
এখন পুরো ভিডিও মানে সেভ হচ্ছে না, কেন জানি না এরকম হচ্ছে। ফুচকি, এই যে খেলনাগুলা প্যাকেটে ভর, না ঘরের মধ্যে ছড়ানো থাকলে আমি যাবো না।
তুমি বসে
এই মাত্র বৃষ্টি হলো, এখনই দেখো কি করছিল। সেই সকালবেলায় খেলছিস আর এখন উঠাচ্ছিস না। তো কেন যেন এত কষ্ট হচ্ছে, দেখি একটু রেস্ট নেব, কারণ হাঁটতে গেলে আরো বেশি কষ্ট হবে। তো একটু রেস্ট নিয়ে তারপরে আস্তে ধীরে যাব। আর এই যে নাইটি করেছি, তো নাইটি করেই যাব। আর কি হচ্ছে, সেরকম খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করতে পারছি না, আরও শরীর শুকিয়ে যাচ্ছে। দেখো না কি হচ্ছে শরীরের অবস্থা। ওই দেখো একজন একদম পাগল হয়ে গেছে, একটু পরে পরে বলছে চলে আসে, চলো চলো চলো, কিন্তু ওরা এখনো অনেকটা সময় লাগবে ওদের আসতে।
ঠাকুরটা তাড়াতাড়ি চলে যাবে,
কি
মানুষরা যাবে, তারপর ঠাকুরের ঠাকুরটাও তাড়াতাড়ি চলে যাবে। তুমি এত ধীরে করে যাবে না, চলো।
বিডো বিডো মানা, বিডো বিডো মানা, বিডো বিডো মানা, বিডো বিডো মানা, বিডো বিডো মানা।
তো চলো যাই, অনেকটাই হয়ে গেছে, প্রায় তিন মিনিট সাড়ে তিন মিনিট হয়ে গেছে ভিডিওটা। তো চলো আজকে এখনই এটা পাবে, আমি এখন রাস্তায় গিয়ে এটা পোস্ট করব। তো সবাই পাশে থেকে ভালোবাসা দিও। চলো আজকের মতো টাটা।